জয় মা। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। সামনেই দুর্গাপুজো আসছে, তো সারা বছরই আমরা মায়ের স্তব স্তুতি করি। আমাদের জাগতিক যে সমস্ত সমস্যাগুলো আসে সেখান থেকে বেরোনোর জন্য বা আরও কিছু পাওয়ার জন্য নানান কারণে, বা কেউ হয়তো শুধুই নিজের মনের আনন্দেই আনন্দ হয় নিজের মায়ের স্তব স্তুতি করলে, মায়ের নাম নিলে, কেউ আবার মায়ের নাম লিখিও। তো রোজই যদি আমরা মায়ের যে সমস্ত স্তব স্তুতি আছে, যেমন মা দুর্গার 32 নাম হোক, 108 নাম হোক, কেউ অর্গলা স্তোত্র পাঠ করেন, কেউ মায়ের আরও অনেক স্তব স্তুতি আছে যেগুলো আমরা সপ্তশতীতে পাবো। দুর্গা সপ্তশতী কেউ পুরো পাঠ করেন, বা চণ্ডী যেটাকে বলা হয়, তো কেউ সেটা পুরো পাঠ করেন, কেউ আবার তার থেকে কয়েকটা কয়েকটা জায়গা, যেমন অর্গলা স্তোত্র বা দেবী সুক্তম, কেউ হয়তো এগুলো পাঠ করেন, কেউ আদ্যাস্তব বা এরই সাথে মা দুর্গার স্তব স্তুতির সঙ্গে দুর্গা স্তব আছে, দুর্গা মা দুর্গার Durga chalisa আছে, অনেক কিছুই আছে মায়ের স্তব স্তুতির মধ্যে। কেউ আবার শুধু দুর্গা নাম জপ করেন বা লেখেন। তো আমাদের তো এগুলো রোজ করতে পারলেই ভালো, রোজই করলেই আমরা সেই আনন্দটা পাবো, বা যেটার জন্য যে মনস্কামনা নিয়ে আমরা পাঠ করছি আমাদের সে মনস্কামনা পূর্ণ হতে পারে যদি আমরা মায়ের এগুলোকে ঠিকভাবে করি। কিন্তু যারা রোজ করতে পারছেন না তাদের জন্য তিনটে বিশেষ দিনের কথা বলা আছে, চণ্ডীতেই বা দুর্গা সপ্তশতীর মধ্যেই আছে। যদি আমরা দ্বাদশ অধ্যায়ে আসি ভগবতী বাক্যতে, সেখানে দেখব যে মা কিন্তু বলে দিচ্ছেন সেই কোন তিনটে তিথি, তিনটে তিথির কথা সেখানে বলা হচ্ছে। একটা হচ্ছে অষ্টমী, একটা হচ্ছে নবমী তিথি এবং আর একটা হচ্ছে চতুর্দশী তিথি। এইখানে এই শাস্ত্র পড়লে পরে এই দ্বাদশ অধ্যায় গিয়ে বা এই চণ্ডীপাঠ করলে, শুধু পাঠ করলে নয়, পাঠ শুনলেও কাজ হয়। কি লাভ হয়, কি কি পাওয়া যায় বা কি মানে হয়, সে সমস্ত কথাগুলো বলা আছে 30টা শ্লোকের মধ্যে। তারপর 11টা শ্লোকের মধ্যে মেধা ঋষির বক্তব্য আছে, তিনি মায়ের সম্বন্ধে বলছেন। তো যে কোনো বই পড়লে পরে বা তার কথা শুনলে পরে মানুষের মনে একটা বিশেষ ভাবের উদয় হয়। এই ভাব তার মনের মধ্যে একটা মানে সেখান থেকে একটা অভ্যেস তৈরি হতে থাকে, সেখান থেকে ভালো লাগা বা সেই কাজটার প্রতি ভালোবাসা, সেখান থেকে মহর্ষি পতঞ্জলি যেটা ধাপগুলো বলছেন কি, যে ওই অভ্যাস থেকে আস্তে আস্তে আবার একটা সংস্কার তৈরি হয়, সেটা ক্যারি ফরওয়ার্ড হয়। তো চণ্ডী, শ্রী শ্রী চণ্ডী যদি রোজ পড়া যায় বা সপ্তশতী করা যায় বা আদ্যাস্তব হোক, দুর্গা স্তব হোক, Durga chalisa হোক, মা দুর্গার 32 নাম হোক, যেটাই হোক, বা একসাথে আপনি কয়েকটাকে করছেন, এগুলো করলে কি হয়, শুভ সংস্কার যেগুলো মনের মধ্যে থাকে বা শুভ ইচ্ছে, শুভ বোধ, এগুলো যেগুলো থাকে সেগুলো পাওয়ার, সেগুলোতে আরও পাওয়ারফুল হয়ে যায়। সেগুলো তখন অশুভ বা নাকারাত্মক দিক যেগুলো আমাদের ভেতরে আছে সেগুলোকে তখন ওইগুলোই ঢাল বা তরোয়াল হয়ে মায়ের কৃপায় ওইগুলো তখন শুভ সংস্কারগুলো তখন অশুভ যে সমস্ত সংস্কার আছে বা খারাপ যে সমস্ত সংস্কার আছে বা যেগুলোতে আমার কল্যাণ হচ্ছে না, খারাপ বলতে যেগুলোতে আমার লাভ হবে না, আমার ক্ষতিই হচ্ছে বা আমার কল্যাণ হচ্ছে না, সেইগুলোকে কাটতে থাকে, ওইগুলো দিয়ে এইগুলো কেটে যায় আর নষ্ট হতে থাকে মায়ের কৃপাতে। তো এখানে মা বলছেন যে এটা রোজ যদি সম্ভব না হয়, প্রতি 15টা দিনে 3টে দিন অন্তত অষ্টমী, নবমী এবং চতুর্দশী তিথিতে পড়তে বা শুনতে পারলে ভালো। এটা করলে মানুষের পাপ থাকবে না, দারিদ্র চলে যাবে এবং প্রিয় বিয়োগ হবে না। এই তিনটে জিনিস বলছেন। শুভ সংস্কারগুলো জোরালো হওয়ার সঙ্গে সঙ্গে খারাপ সংস্কারগুলো দুর্বল হতে থাকবে। আস্তে আস্তে সেগুলো শুভ সংস্কার যেগুলো আছে খারাপ সংস্কারগুলোকে দগ্ধ করে দেবে, পুড়িয়ে দেবে। আর বীজ যখন দগ্ধ হয়ে যায়, মহর্ষি পতঞ্জলির পতঞ্জল যোগ দর্শন যদি আমরা পড়ি বা এই যোগের বই পড়া বা কথা শোনা বা এই পথে যারা একটু একটু করে এগোচ্ছেন বা যারা এগিয়ে আছেন তারা তো জানেন যে দগ্ধ বীজ হয়ে গেলে সেখান থেকে আর অঙ্কুর বেরোনোর সম্ভাবনা থাকে না। দারিদ্র অর্থাৎ একটা হচ্ছে অভাব, আর একটা হচ্ছে অভাবের বোধ। অভাব মানে দারিদ্র মানে খাদ্য, বস্ত্র, গৃহ, এগুলো যদি একদম নেই কারোর, তো সেটা সত্যিই সে দরিদ্র। আর বাকিটা হচ্ছে আমাদের যাদের পয়সাও আছে, আর্থিক দিক থেকে স্টেবিলিটি বা সচ্ছলতা আছে, তাদের মধ্যে থাকে অনেক সময় দারিদ্র বোধ বা অভাব বোধ।
সেটা শুধুমাত্র পয়সা কড়ির দিক থেকে কিন্তু নয়, অন্য অনেক কিছু, সন্তুষ্টির অভাব, সেটা কিন্তু দারিদ্র, দারিদ্র বোধের মধ্যে পড়ছে সন্তুষ্টির অভাব। সেটাও মনে একটা দারিদ্র, রোগ ব্যাধি কোনো কিছু যাই হোক, কোনো কিছু নিয়ে একটা আমার মধ্যে স্যাটিসফ্যাকশান নেই, আমার মধ্যে একটা অভাব বোধ কাজ করছে, আর আরোগ্যের অভাব, ঠিক আছে, সন্তুষ্টির অভাব, শুদ্ধিতার অভাব, বলের অভাব, মনের জোরের অভাব, এগুলো কিন্তু আরেক, এগুলোও দারিদ্র। এগুলো থেকে যে বোধটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে দারিদ্র্যের বোধ। প্রকৃত চাহিদা আর কাল্পনিক চাহিদা থাকে। কেউ কেউ বেসিক নিডস যেগুলো সেগুলো পেয়েই সন্তুষ্ট বা আনন্দিত, তিনি কিন্তু খুব ধনী। কিন্তু যা অনেকে আছে সব কিছুই আছে কিন্তু কি একটা যেন নেই, আনন্দটা নেই, কোথাও সেটা মিসিং, কোথাও তৃপ্তি নেই, কোথাও সন্তুষ্ট হতে পারছে না, আরও চাই। তো এটা কাল্পনিক অভাববোধ। প্রকৃত চাহিদা আর কাল্পনিক চাহিদার মধ্যে পার্থক্য বোঝে না অনেকেই। প্রকৃত চাহিদা কম, মানে মোটামুটি বেসিক নিডস মা সবাইকেই কম বেশি দিয়ে থাকেন, যারা পাচ্ছেন না তারা সত্যিই দরিদ্র। কিন্তু কাল্পনিক চাহিদা, এটা কিন্তু মনের মধ্যে নানা রকমের বিকার সৃষ্টি করে। কাল্পনিক যে দারিদ্র, মানুষ এই যে শ্রীশ্রীচণ্ডী পাঠ করলে পরে তার আত্মবিশ্বাস বাড়তে পারে, এবং প্রিয় বিয়োগ হচ্ছে না, মানে যদি বিয়োগ হয়ও সে কিন্তু আনন্দে থাকবে, তার মনের ওপরে সেটার খুব একটা বড় একটা প্রভাব পড়ছে না, কেননা পরম পিতা বা জগৎজননীর সঙ্গে তার বিয়োগ হচ্ছে না, সে সেই শক্তিটা পাচ্ছে। তো এইখানেই এই দ্বাদশ অধ্যায়ই বলা আছে তিনটে তিথির কথা, অষ্টমী, নবমী, একাদশী। অষ্টমী তিথির কী মাহাত্ম্য আছে, শ্রী শ্রী রাম ঠাকুরের যে কথা আপলোড করেছিলাম যে কেন ভগবান শ্রীকৃষ্ণ অষ্টমী তিথিতে আবির্ভূত হলেন, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর চতুর্দশী তিথির মাহাত্ম্য তো আমরা সবাই জানি, পূর্ণিমার আগে, অমাবস্যার আগে এই যে চতুর্দশী তিথিটা আসছে, চাঁদের সঙ্গে মানুষের মনের একটা সম্পর্ক থাকে। তো এই জন্যই এই তিথিগুলোকে বলা হচ্ছে একাদশী। দেখা যাচ্ছে যে এটা প্রমাণিত হয়েছে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, এই যে তিথিগুলোতে না মানুষের মধ্যে যেটা থাকে সেটা বেড়ে যায়। এই জন্য এই তিথিগুলোতে আমাদের খাবার দাবারের দিকে একটু সচেতন হতে বলা হয়। এই জন্য এই তিথিগুলোতে নাম জপ, পাঠ, পূজা এগুলো একটু বেশি করতে বলা হয়, বা ক্রিয়া যে যেদিকে আছে, বা একটু শোনা ভালো কথা। না হলে কি হয়, যার ভেতরে যেটা আসে সেটাই উথলে উঠতে থাকে, সেটাই বার হতে থাকে, বেরোতে থাকে। ফলত দেখা যায় এই যে বিশেষ দিনগুলো, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, এগুলোতে বাড়িতে কলহ, ঝগড়াঝাটি, মনোমালিন্য, নানান রকমের খারাপ খারাপ কাজ এই দিনগুলোতে করছে মানুষ। কারা করছে? যাদের ভেতরে যেটা আছে, ওই যে বললাম চাঁদের সঙ্গে যেহেতু সম্পর্কিত, এগুলো বাড়তে থাকে। এটা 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 প্রমাণিত, এটা দেখা গেছে, সার্ভে হয়েছিল যখন এই বিষয়গুলোর উপরে, এগুলো কিন্তু দেখা গেছে যে একাদশী তিথিতে মানুষ বেশি অপরাধ করছে, বা পূর্ণিমা বা অমাবস্যাতে কারা করছে? যাদের ভেতরে ওই প্রবণতা আছে তাদের ওটা বেড়ে যাচ্ছে। আবার যাদের ভেতরে অন্যরকম প্রবণতা আছে তারা আবার এই তিনটে দিনে দেখা যাচ্ছে যে খুব আনন্দে রয়েছে। এখানে মা তো এটা বললেন। কৃষ্ণপক্ষের চতুর্দশী বা অষ্টমী, এর তাৎপর্য কি? মনে মনে মাতৃকল্পনা করা, এই যে চিন্তা তরঙ্গগুলো, কৃষ্ণপক্ষের যে চতুর্দশীতে কি হয়, চিন্তা তো আস্তে আস্তে চাঁদটা তো ছোট হচ্ছে, চাঁদের আলোটা আমরা, চাঁদকে আমরা, চাঁদের আকারটা আমরা দেখছি যে আস্তে আস্তে ছোট হওয়ার দিকে যাচ্ছে, চাঁদের আলোটা কমতে থাকছে। তো চিন্তার যে তরঙ্গ, বলার বক্তব্য হচ্ছে সেটা আস্তে আস্তে কমতে থাকছে। কৃষ্ণপক্ষের চতুর্দশীতে গিয়ে একেবারে সেটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এবং এই প্রসেসটা আগে করে নিয়ে, যে সব জায়গায় বলা আছে এক মনে পাঠ করো, একাগ্র চিত্তে পাঠ করো, আর একাগ্র চিত্তে আসার আগে আরও তো কিছু কাজ আছে। সেই জন্যই কিন্তু হনুমান চালিসাতে তুলসীদাসজি একদম শুরুতে বলে দিচ্ছেন ফিল্টারিংয়ের কথা। না হলে একাগ্রচিত্ত না হলে চারদিকে তো মন ছুটবে, পাঠ করব ফল তো আসবে, কিন্তু তার সঙ্গে আমার মনের মধ্যে যেগুলো চলছে সেগুলোও কিন্তু আসবে। তো এই একাগ্রচিত্ত হওয়া বা এক মনে করা এ বড় শক্ত কথা। সেই জন্যই তো আগে এত প্রসেস, মহর্ষি পতঞ্জলির পাতঞ্জল রাজযোগ হোক বা আজকাল যে সমস্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের যে সমস্ত যোগের ওপরে বা এই ধরনের মনকে স্থির রাখ, মানে মনের এই অশান্তি বা মনের এই অস্থিরতাটাকে দূর করার জন্য যে সমস্ত প্রসেসগুলো আসছে বা কোর্স হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, সব কিন্তু এগুলো আগে করলে পরে মনটা যদি চারদিকে কম ছোটে, তাহলে পুরো শক্তিটা দিয়ে আপনারা এই কাজটা করতে পারবেন। না হলে শক্তিটা ভাগ হয়ে যাচ্ছে চারদিকে। ধরুন আপনাকে সারাদিনে দুটো কাজ করতে বলা হলো, আপনি সেই দুটো কাজকে যতটা ভালোভাবে করতে পারবেন। যদি আপনাকে 200টা কাজ দেওয়া হয় তাহলে সবগুলো কাজে কি সেই সময়টা দিতে পারবেন, না সবগুলো কাজে সেই শক্তিটা দিতে পারবেন? ডিভাইড হয়ে যায় তো। এটাও সেরকম।
তো কৃষ্ণপক্ষের চতুর্দশী বা অষ্টমী, কৃষ্ণপক্ষটাকে কেন বলা হচ্ছে? কৃষ্ণপক্ষে চাঁদের আলো আস্তে আস্তে কমতে থাকে, পূর্ণিমার পর থেকেই কৃষ্ণপক্ষ শুরু হচ্ছে। প্রথমা বা প্রতিপদে চাঁদের আলো পূর্ণিমার থেকে খুবই কম, দ্বিতীয়ায় আরও কম, তৃতীয়ায় আরও কম, চতুর্দশীতে গিয়ে অমাবস্যার ঠিক আগে এসে একদম অমাবস্যা ওই সময়টাতে এসে চাঁদের আলো একবারেই থাকছে না, অন্ধকার অন্ধকার। এখানে এই আলোটাকে মনের চিন্তার তরঙ্গ হিসাবে গ্রহণ করা হয়েছে। কৃষ্ণপক্ষে যেমন চাঁদের কিরণ কমতে থাকে, তেমনি ধ্যানের পথেও মনের চিন্তার তরঙ্গ কমতে থাকে। চিন্তার সংখ্যা যখন অর্ধেক হয়ে যাচ্ছে, অর্থাৎ চাঁদের আলো অর্ধেক কমে যাচ্ছে, সেটা অষ্টমী। আর প্রায় সব চিন্তা যখন থেমে যাচ্ছে, একদম মন স্থির ঠান্ডা, কৃষ্ণ চতুর্দশী। এটা একটা এইভাবে বলছেন। আমি এই অংশটুকুনি বললাম সোমেশ্বরানন্দজির, শ্রী শ্রী সোমেশ্বরানন্দজির লেখা থেকে। এই কৃষ্ণপক্ষের অষ্টমী বা চতুর্দশীর এই যে ব্যাখ্যাটা উনি দিয়েছেন, আর শ্রী শ্রী রাম ঠাকুর কি বলছেন সেটা তো আরেকটা পাঠে আপলোড করেছিলাম যেহেতু, সেটা এখানে বলবো না, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যেটা বললাম যে অপরাধ প্রবণতা বা যার ভেতরে যেটা থাকে সেটাই বেড়ে যায়, এটা দেখা গেছে, এটা অনেক জায়গাতেই অনেক বইতেই এটা প্রকাশিত হয়েছে বা অনেক জায়গাতেই এটার উল্লেখ আছে। অনেক ম্যাগাজিন বলুন বা অনেক প্রবচনে আমি এটা শুনেছি যে মহাপুরুষরা বলছেন যে এরকম, যে যেটা এই তিনটে, এই জন্য এই তিথিগুলোকে খুব জোর দেওয়া হয়। নবরাত্রির সময়টা কি হয় দেখা যায় অনেকের পরিবারে এই যে বিশেষ বিশেষ দিনগুলোতে না অনেক মানুষকে ক্ষিপ্ত হয়ে উঠতে দেখা যায়। দেখা গেল খুব চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, এইটাতে অশান্তি বেড়ে গেল। কেন না তার ভেতরে ওই জিনিসটা আছে, ওটা উথলে বেরোচ্ছে ওটা। তো ওই জন্যই তুলসীদাসজি ফিল্টারিংয়ের উপরে এতটা জোর দিচ্ছেন, মনের ফিল্টারিং, নিজ মনু মুকুরু সুধারি। আমরা যদি আদ্যাস্তব দেখি তাহলে সেখানেও দুটো তিথির উল্লেখ আছে। কৃষ্ণ সৈকাদশী পরা, কৃষ্ণপক্ষের একাদশী, ঘটনাচক্রে আজ কৃষ্ণপক্ষের একাদশী। আরেকটা কি শুক্লপক্ষের নবমী তিথি। এই দুটো তিথির উল্লেখ আদ্যাস্তবেও আছে। তো যা আমরা এই পাঁচটা তিথিকে যদি মনে রাখতে পারি, ঠিক আছে, এই পাঁচটা তিথিকে যদি আমরা মনে রাখতে পারি, এই পাঁচটা তিথিতে আমরা রোজ তো যা যা করছি করছি, আর একটু বেশি যদি আমরা সময় দিতে পারি বা আর একটু বেশি যদি আমরা স্মরণ মননের দিকে যেতে পারি, তাহলে আমাদেরই ভালো।
আমাদের মধ্যে যে শুভ সংস্কারগুলো আছে সেগুলো আরও শক্তিশালী হবে, আর অশুভ সংস্কারগুলো ক্রমশ দুর্বল হতে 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 আস্তে আস্তে ওই দগ্ধ বীজের মতন হয়ে যাবে। তো সেজন্য আমাদেরকে চেষ্টা তো করতেই হবে, চেষ্টা না করলে পরে আর তার কাছে প্রার্থনাও করতে হবে। প্রার্থনা করলে তিনি ঠিক করিয়ে নেবেন, আর না করিয়ে নিলে কৃপা কিভাবে, মানে এমনি কৃপা তো এমনি আসে না, না করলে পরে তো কৃপা আসে না। তো আমি করতে পারছি না, তাই জন্য আমি তোমার সাহায্য চাইছি যে মা গো তুমি কৃপা করে করিয়ে নাও, আমি করার কি? তিনি যদি কৃপা না করেন, তিনি যদি আমাকে দিয়ে করিয়ে না নেন, তাহলে আমি করার কেউই নই। আর শ্রী শ্রী রাম ঠাকুর বলছেন, এই কর্তৃত্ব, এই আমিত্ব, আমি করছি, এই ভাবটা যখন বেশি হয়ে যায় তখন সেটা দক্ষযজ্ঞ হয়ে যায়। এই ভাবটা যত কমতে থাকে আস্তে আস্তে সেটা কিন্তু দক্ষযজ্ঞ থেকে শিবযজ্ঞের দিকে যায়। আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, তো পাঠকে বিশ্রাম দিয়েও এই অংশটা সংযোজন করেছি, কেননা আমি এই অডিওটা বা এই পাঠটা নবরাত্রি শুরু হওয়ার বেশ কয়েকটা দিন আগে এটা পাঠটা করা হয়েছিল বা এই অডিওটা করা হয়েছিল, কিন্তু তারপর শুধু অডিও ক্লিপস তো আর ইউটিউবে দেওয়া যায় না, এটার সাথে ছবি অ্যাডজাস্ট করে বা সেট করে সেটা ভিডিও ফর্ম একটা বানাতে হয়, ভিডিও আকার বানাতে হয়, তারপর সেটাকে আপলোড করার ব্যাপার থাকে। তো ওটা দেওয়ার পরে, ওই অডিওটা করার পরে আমি প্রীতি দিদিভাইয়ের কমেন্ট পাই। তো উনি LADDU GOPAL পরিবারের অনেক দিনের সদস্য, তো অনেক অনেক দিন ধরেই উনি পাঠ শোনেন এবং মাঝে মাঝেই খুব মূল্যবান কমেন্ট করেন, মানে এত অপূর্ব মানে লেখেন উনি। আর সবথেকে বড় কথা, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, উনি কিন্তু চ্যানেলে কমেন্ট করে বৈদ্যনাথ অষ্টকমের কথা বলেছিলেন, যাতে আমরা সবাই অনেকেই কিন্তু উপকৃত হয়েছি ওনার যে কথা উনি শেয়ার করেছিলেন। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আরেকটা বিষয় হচ্ছে, প্রীতি দিদিভাই যেগুলো জানতে চেয়েছিলেন, যদিও নবরাত্রি শুরু হয়ে গেছে, আজকে তৃতীয়া, ও আমি কয়েকটা দিন ধরে এতটাই ব্যস্ততার মধ্যে আছি যে এটা অডিওটা তো করাই রয়েছে, কিন্তু আমি এটাকে আপলোড আর মানে করার জন্য যে ভিডিও করা, আসলে সবটাই তার কৃপা, কৃপা না হলে বা সময়, উপযুক্ত সময়ের আগে কোনোটাই হয়ে ওঠে না। তো আমার করা মা নর্মদার কথা সেটা আপলোড করা হলো, মা করিয়ে নিলেন, কিন্তু এটা আজকে আপলোড হলো, কেননা আগে এটা রেডি ছিল না। তো প্রীতি দিদিভাইয়ের কমেন্টটা দেখার পরে আমি এই অংশটুকু আমি ভাবলাম যে এই অংশটুকু সংযোজন করে একেবারে তারপর আপলোড করি, তো সেই জন্য একটু দেরিও হয়ে গেল। হ্যাঁ জি, জিজ্ঞাসা করেছিলেন উনি যে সপ্তশতী কি সবাই পাঠ করতে পারে? হ্যাঁ পারে, কিন্তু এর কিছু বিধিবিধান অবশ্যই আছে। আজ ইচ্ছে হলো করলাম, কাল ইচ্ছে হলো করলাম না, ব্যাপারটা সেরকম নয়। যদি রোজ করতে চান তো এটা আবার আরেকটা ব্যাপার হচ্ছে, কারুর থেকে অনেকে মানে কোনো গুরুদেবের কাছ থেকে মানে অনুমতি নিয়ে শুরু করা বা তার থেকে নেওয়া, অথবা এরকমভাবে করলে কি হয়, এটা অনেকটা ইজি হয়ে যায় আমাদের, কারণ আমাদের চলার পথে অনেক কাঁটা বা বাধা অনেক কিছু থাকে, তো আশেপাশে অনেক শুভ শক্তি যেখানে আছে সেখানে নকারাত্মক শক্তিও আছে। তো এটা খুব শক্তিশালী সপ্তশতী, দুর্গা সপ্তশতী। এই সময় যারা দুর্গা সপ্তশতী পাঠ করতে পারছে না, তারা যদি মাতৃগাথা আমাদের ঠাকুর সীতারাম ওঙ্কারনাথ দেবের সেটাও যদি পাঠ করেন না, আমি মাতৃগাথা যে দুর্গা এটাকেও ভেবে নেবেন না যে আমি ওটার বিকল্প হিসাবে এটা বলছি, ব্যাপারটা কিন্তু তা নয়। কিন্তু চণ্ডী বা দুর্গা সপ্তশতী অনেকের ধারণা আছে যে মেয়েরা করতে পারে না, কিন্তু বিষয়টা সেরকম নয়। এর মধ্যে প্রচুর প্রচুর শক্তিশালী বীজ আছে, সেগুলোকে ঠিকভাবে উচ্চারণ করতে হয়। আর একটা ব্যাপার হচ্ছে, আপনি বীজ বপন, বীজ তো একটু সাবধানতাপূর্বক, ওই সময় যদি নিজের মন চারদিকে ছুটছে, অনেক নকারাত্মক জিনিস আপনি চিন্তা করছেন বা ভাবতে ভাবতে সেগুলো মনের মধ্যে ভাবতে ভাবতে মুখে বীজটা উচ্চারণ করছেন, তো সেটা একটা অন্যরকম, তার রেজাল্ট একটা অন্যরকম হয়, অবশ্যই হয় সেটা। তো সেই জন্য কিন্তু হনুমানজি কে তুলসীদাসজি যে বলছেন যে হরহু কলেশ বিকার, মূল হনুমান চালিসায় প্রবেশ করার আগে যে দোহা, আগে একটা দোহা রয়েছে যে হনুমানজির কাছ থেকে কি কি চাইছেন, সেখানে কিন্তু প্রথমেই উনি ক্লেশ বিকারটাকে হরণ করে নিতে বলছেন। এবং একাগ্র মন, এই একাগ্র মনে পাঠ করো, সবাই বলছেন যে একাগ্র মন হওয়ার আগে তো কিছু প্রসেসিং আছে, তো বিষয়টা হচ্ছে সেটা। তো দিদিভাই সবাই করতে পারে, অনেকে সহমত এর সঙ্গে হতে পারেন, অনেকে নাও হতে পারেন। অনেকে বলে যে না, চণ্ডী বা সপ্তশতী মেয়েরা স্পর্শ করতে পারে না, তো বিষয়টা ওরকম নয়। বিষয়টা এর কিছু পদ্ধতি বা বিধিবিধান থাকে, তো সেটা মানাটা দরকার। কেননা খুব শক্তিশালী, অনেক একটা বীজে ভর্তি, প্রচুর বীজ আছে এর মধ্যে। মন্ত্রগুলো খুব শক্তিশালী এবং সিদ্ধ মন্ত্র। যদি দেখুন আমাদের এই চণ্ডী থেকেই কিন্তু অনেক মন্ত্র আমাদের দুর্গাপুজোর সময় আমরা যে অঞ্জলি দিই না, তো এখান থেকে এখানের অনেক মন্ত্র কিন্তু ওই অঞ্জলির মন্ত্রের মধ্যে আছে। তো যদি নাই করতে পারতো তাহলে এটা কি করা হতো কি, অঞ্জলির মন্ত্রগুলো যেগুলো বলা হয় আমাদের পাড়ায় পাড়ায় বা পুজো মণ্ডপে বা যে কোনো জায়গায় আমরা যখন পুজো দিতে যাই, ওই মন্ত্রগুলো কিন্তু থাকেই, ওগুলো কিন্তু চণ্ডীতে আছে, কিন্তু ওর থেকে কিছু কিছু মন্ত্র কিন্তু থাকে। আর একটা ব্যাপার হচ্ছে নবরাত্রিতে প্রদীপ প্রজ্বলন, যদিও তৃতীয়া হয়ে গেছে, তো কিন্তু আমরা যদি দুর্গাপুজোর মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী অবধিও অনেকে এটা করে, দশেরা পর্যন্ত, বা সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটে দিনও অনেকে পালন করেন, অথবা কেউ শুরুর দিন আর শুরু আর শেষটাকেও পালন করেন, কেউ পুরো 9টা দিনই পালন করেন। অখণ্ড দীপও সবাই প্রজ্বলন করতে পারেন। সেক্ষেত্রে মনটাকে সেদিকে রাখতে হবে, প্রদীপটা ঠিকঠাক প্রজ্বলিত আছে কিনা সেটা দেখতে হবে। তেলের করা যায়, তিলের তেলের অথবা ঘিয়েরও করা যায়, আর সলতে সাদাও করা যায়। মানে সাদাই তো দেওয়া হয়, এছাড়া অন্য কোনো কালার করা তো যায়, কিন্তু সেগুলো এক একটা কাজের জন্য এক একজন এক একভাবে করে, কিন্তু ওভারঅল সাদাটাই সবাই করে থাকে। এবারে আসছে নবান্ন মন্ত্র। এটা নবান্ন, নবান্ন নয় কিন্তু, ঠিক আছে, নবান্ন, 9টা এর মধ্যে অক্ষর আছে এবং এটাও ওই সিদ্ধকুঞ্জিকা স্তোত্রের মধ্যে আছে। দুর্গা সপ্তশতীর মধ্যে যে সিদ্ধকুঞ্জিকা স্তোত্র, তার মধ্যে খুব পাওয়ারফুল সিদ্ধকুঞ্জিকা স্তোত্র, খুব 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 শক্তিশালী আর খুব সাবধানতাপূর্বক করতে, প্রচুর বীজ আছে এর মধ্যে, আর সেজন্য উচ্চারণ যদি ভুল হয়, বীজ আপনি ভুল উচ্চারণ করলে মুশকিল আছে। বীজের সঙ্গে আমাদের চক্রেরও একটা সম্বন্ধ থাকে এবং বীজ একটু এদিক ওদিক হয়ে গেলে, নানা রকম বীজ আছে তো, অনেক বীজ আছে, তো উচ্চারণ সঠিক না হলে মুশকিল। তো নবান্ন মন্ত্রের মধ্যে 9টা অক্ষর, 9টাই শক্তিশালী, এর মধ্যে বীজ এক একটা এক একটা কাজের জন্য এবং প্রত্যেকটা খুব শক্তিশালী, পাওয়ারফুল। সিদ্ধকুঞ্জিকা স্তোত্রের মধ্যেই এই নবান্ন মন্ত্র আছে, এটাও করতে সবাই পারে, কিন্তু এর কিছু ওই বীজগুলোকে ঠিকভাবে উচ্চারণ করতে হয়, বিধিবৎ সেগুলোকে ঠিক ঠিক ঠিকভাবে উচ্চারণ করতে হয়, আর এটাই হচ্ছে মূল বিষয়। কিন্তু খুব শক্তিশালী, যে কোনো মানে সমস্যা মানে আমাদের থেকে বেরোতে মায়ের এই সিদ্ধকুঞ্জিকা স্তোত্র বা এই নবান্ন মন্ত্র, সিদ্ধকুঞ্জিকা স্তোত্রের অন্তর্গত এই নবান্ন মন্ত্র একদম মানে খুব খুব সাহায্য করে, খুব শক্তিশালী, যে কোনো সংকট থেকে মুক্ত করে।
তো এই মোটামুটি বোধহয় দিদিভাইয়ের প্রশ্ন ছিল। সবাই করতে পারে চণ্ডী, আবার বা দুর্গা সপ্তশতী, এগুলো পাঠের কিছু বিধিবিধান আছে। হুট করে মাটিতে বই রেখে পড়া যায় না, নাভির ওপরে বইটাকে রাখতে হয়, অন্তত নাভির নিচে বইটাকে ধরা যায় না, মাটিতে রাখা যায় না, একটা আসন পেতে বসে করতে হয়, প্রদীপ ধূপ এগুলো প্রজ্বলন করতে হয়, কেননা অগ্নি একটা প্রজ্বলন করে বসার ব্যাপার থাকে এবং গণপতি দেবের কাছ থেকে প্রার্থনা করে অনুমতি নেওয়া এবং আমাদের যে পঞ্চদেব দেবতারা আছেন, দশ দিকপালেরা আছেন, ক্ষেত্রপাল, হ্যাঁ, এবং বাস্তু দেবতা সর্বোপরি, যেখানে বসে আপনি যে আপনার বাড়িতে বসে যে পাঠ করছেন ওনাদের একটা অনুমতি লাগে, ওনাদের সহায়তাও লাগে। তো সেই জন্য পুজোর শুরুতেই কিন্তু গণপতি দেবের কাছে প্রার্থনা করা, তার কাছ থেকে অনুমতি নেওয়া, আমাদের গণেশজির পুজো করা, এই সমস্ত ব্যাপারগুলো পুজোর শুরুতেই থাকে। তো সপ্তশতীর শুরুতেও যদি এগুলো করে নেওয়া যায় তাহলে অনেক বাধা বিঘ্ন কিন্তু হাত থেকে আমরা রক্ষা পাবো। না হলে কিন্তু আমরা ঠিকভাবে বসতে পারবো না, করতে পারবো না। আশেপাশে অনেক শক্তি থাকে যেগুলোর জন্য কিন্তু আমাদের অসুবিধে হতে পারে। তো আজকের এই পাঠকে আর দীর্ঘায়িত করছি না, আজকের পাঠকে এখানে বিশ্রাম দেবো। সবাইকে অনুরোধ করবো আপনারা ডেসক্রিপশন বক্স একটু একটু চেক করে নেবেন, আর ডেসক্রিপশন বক্সে অনেকগুলো ভিডিও লিঙ্কও দেওয়া থাকবে। পাঠ শোনার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের পাঠকে এখানে বিশ্রাম দিলাম। নবরাত্রির আজকে তৃতীয়া, অনেক অনেক।